হ্যালো বলো,
হ্যালো,
কি বানাবে আজকে?
Dalgona coffee.
ও, ডালগোনা coffee. Dalgona coffee বানানোর জন্য প্রথমে কি নেবে?
coffee.
Help লাগবে?
না।
একাই পারবে?
হ্যাঁ।
তুমি ওই চামচ দিয়ে এখানে কফি নেবে। কি দিয়ে বানাবে? কি দিয়ে তুমি ফোমটা বানাবে?
এটা দিয়ে।
ছাঁকনি? তুমি এটা বানানো কই দেখছো?
ফোনে।
হ্যাঁ,
ফোনে।
এক চামচ কফি নিলা, হ্যাঁ, আর এখান থেকে এক চামচ চিনি। সম পরিমাণ হয়েছে?
হ।
হয়েছে কি?
হ।
তো এখান থেকে আবার
ভালো।
ধরো আমি দিই, এই তো পানি, এখান থেকে এক চামচ পানি। হুম, এখন চামচটা রেখে দাও। হুম, কি করবে এভাবে?
হুম।
তো ঘেরতে থাকো, দেখি কত টাইম পরে তুমি success হতে পারো।
হুম।
তুমি পারবা মনে হয়?
হ।
হুম, করতে থাকো। বাহ, কি পরিমাণ এখনো গলে নাই, কিন্তু এদিকে অনেকটা বের হয়েছে। বাপরে, এটা তো পুরা ফোম হয়ে গিয়েছে। এইগুলাই ফোম। এইভাবে তুমি ঘেরতে থাকো। ধরো আমি এটা দিয়ে দেখি। দেখুন একদমই সুন্দর কিন্তু cappuccino হয়ে গিয়েছে, একদমই ফোম, শক্ত একটা ফোম হয়ে গিয়েছে। মানে আমার মেয়ের success. তুমি এটুকু বানাতে পারছো, তোমার কেমন লাগতেছে বলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো।
হুম।
তো আরও বানাবে। এখানে চিনি যেহেতু আছেই, তো চিনিগুলা গলানোর আগ পর্যন্ত তো এভাবে করতেই থাকতে হবে। তোমার কি কষ্ট হইতেছে?
হুম।
তোমার কি ভালো লাগতেছে? ফুর্তি লাগতেছে?
হুম।
<laughs> তো বানাও। আমি মিল্ক কিন্তু বলক হয়ে গিয়েছে। তুমি যদি চাও তাহলে এই সাইডে থেকে এটুকু দিয়ে তুমি কফি খাইতে পারবে। খাবে? আরও বানাবে? বানাও। এটা এক সাইডে থাক। কফি এটার ঘাটবে না, মানে খেটে নিচ্ছিল, ওর বলে এখন বোরিং লাগতেছে। তো যেটুকু হয়েছে ওইটুকু দিয়েই ও খাবে। ও বলতেছে যে একদমই ফাউন্ডেশনের মতো হয়েছে।
মুখে কি করছো? সি ঠোঁটে কেউ নেয়। তো এক কাপ মিল্ক নিয়ে আসি।
হ্যাঁ।
এখানে থেকে মিল্ক দেই, একটু সর সর দিকে দিই তো হবে। অনেক কিন্তু ফেনাও হয়েছে, দেখি কি অবস্থা। তো তুমি দিবা না আমি দিব? দাও, অল্প একটু দিয়েই দেখো নাকি, যদি আবার খাইতে না পারো। এটা তো দেওয়াও যায় না। চোবাও, চোবাইয়া ঘেটে নাও। হুম, লাহে লাহে ঘেটো। হুম, দেখি হাতটা ওইদিকে নাও। দেখছো এখনো কিন্তু পুরো টাইট হয়ে রয়েছে। হাত দিয়ে ছাড়াই দিলাম, এমনি তো চামচের থেকে ছাড়তে চাইছিল না। একদমই ঘুটে ঘুটে একসাথে করে তারপরে দিই। মেয়ে ঠোঁটের মধ্যে দিয়ে বলতেছে দুনিয়ার তিত্তা, ওর বলে অনেক তিত্তা লাগতেছে। ও দশ বারো মিনিট ঘেটে এই পর্যন্ত করেছে। মানে এমনিতেও তো কফি খুব বেশি নেয় নাই, এক চামচ করে নিয়েছে। তুমি success হয়েছো বাবা।
হুম।
একটু হাতে লাগতেছিল। এখন এখানে বসো, কি দেখাবে? কেক দে।
হুম।
তো তুমি প্রথমে আগে টেস্ট করে নাও এমনিটা। এটা নিয়ে আসো, থালার মধ্যে কে আনে, একটা প্লেট নিয়ে আসতা চলবে। এই ধুয়ে আনছ? গরম না?
না, ভালো, টেস্টি।
কেমনে? বসো বসো। সুন্দর একটা কালার আসছে, সুন্দর একটা কালার আসছে, একদমই মিঠা একটা কালার আসছে।
আমার মেয়ে প্রথম প্রথম বানিয়েই পুরা success. আমি কিন্তু এখন পর্যন্ত এটা বানাই নাই, পাই বেশি ছোট হয়েছে, বড় হয়ে গেছে।
ওয়াও, <laughs>
কেমনে খাইতে কেমনে হয়েছে?
টেস্টি।
অনেক টেস্টি। তো বানাইয়া তুমি সাকসেস।
হুম।
মিল্কও তো ঠান্ডা হয়ে গেছে না? এটুকু দিয়ে মিল্ক দিয়ে মিশাইয়া আরো এক কাপ হবো। আমি মিল্ক দিয়ে বানাইনি। বাবা তুমি কি করো? আ খাবা? যেটুকু কফি লেগেছিল ওখান থেকে আমি এটুকু আবারও বানিয়ে নিয়েছি, মানে কেচে কেচে নামিয়ে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই মামুনির জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
গরম।
হ্যাঁ, এখন একটু মিল্ক গরম করে তারপরে দিছি। ওটা দেখায় না, গরম লাগবো। স্ট্র দেখায় কোল্ড কফি, গরম কফি কে হট কফি কে খায়?